Everyone, আমাদের খাবার দাবার বাবুর্চি পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা এগুলো নামাতে আসি ভ্যান থেকে, নামানোর পর আমরা লিফটে উঠে নিলাম, নেওয়ার পর বাসায় নিব, নেওয়ার পর এগুলো প্যাকেটিং সব খুলবো, খোলার পর এগুলো কী কী রান্না বাড়া হয়েছে না হয়েছে সব কিছু দেখাবো। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন গাইস। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। And welcome to my official YouTube channel Yeasin Vlog and watching me. Bye guys, এক সপ্তাহ পরে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে একটা ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছে, সেই ব্লগটা হতে যাচ্ছে গাইস আমার বড় মামারা আসবে তাদের ফুল ফ্যামিলি নিয়ে, এবং আমার মামা তো ভাইয়ের বউ মানে আমাদের ভাবি তাদের বাড়িরাও আসছে, মানে আমার ভাবির তাদের আব্বু আম্মু এবং যারা আছে সবাই আসবে আমাদের বাসায়। তো তাদেরকে দাওয়াত করা হয়েছে আমাদের বাসায়, মানে আমন্ত্রণ জানানো হয়েছে তো নতুন অতিথিরা। তো এই জন্যই তা নিয়ে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি গাইস আপনাদের সাথে। তো দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হবে ইনশাআল্লাহ। তো কি কি রান্না বাড়া হয়েছে না সব কিছু দেখাবো, সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করতে থাকুন এভরিওয়ান। তো আমরা সারাদিন খুব একটু ব্যস্ত ছিলাম এবং আমি একটু ঠিক ছিলাম, এই জন্য কোনো ফুটেজ বা কোনো কিছু নিতে পারি নাই। তো একটু পরে মেহমান চলে আসবে ঠিক, আর আমাদের রান্নাবাড়া চলতেছে, ওইখানে যাইতে পারি না, আমি চিনি না কোন জায়গায় গাইস রান্নাবাড়া করা হইতাছে। তো খাওয়ান দাওয়ান রেডি করে নিয়ে আসলে তখন আপনার সাথে ফুটেজটা দেখাবো। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন আর ব্লগটি এনজয় করতে থাকুন আমাদের সাথে থেকে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেয়ার টেবিল এবং প্লেট চলে আসছে। তো আব্বু বলে গেছে গাইস খাওয়া দাওয়া রান্না বান্না শেষ করে 8টার মধ্যে আমাদের বাসায় এসে দিয়ে যাবে। আর মেহমান গাইস আর 1 ঘন্টার মধ্যে হাজির হয়ে যাবে। তো দেখা যাক, আপনি আমাদের সাথে থাকুন। আর বড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের খাবার চলে আসছে ভ্যানে করে, তো ওইটাকে এখন রিসিভ করতে যাচ্ছে গাইস। তো আপনারা আমাদের সাথে খাবারটা কি আনছেন আছে সে দেখতে আপনি আমাদের সাথে থাকুন।
এভরিওয়ান, আমাদের খাবার দাবার বাইরে থেকে রান্না বাড়া করে পাঠাইলো বাবুর্চি। এখন আমরা ভ্যানে থেকে নামাইতেছি, নামাই লিফটে উঠাই নিলাম, এগুলো বাসায় নিব। নেওয়ার পর কী কী রান্না বাড়া করা হয়েছে গাইস আমি জানি না, সেগুলো দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে থাকতে হবে। আর বাসায় গিয়ে দেখাচ্ছে আপনাদেরকে।
হ্যালো এভরিওয়ান, আমাদের খাওয়ান চলে আসছে, আপনাদের দেখাই ফেলেলাম। এবং আমার ভাইয়ার শ্বশুর শাশুড়ি সবাই চলে আসছে, তো আমার ভাবির বোনও আসছে। তো এখন মেন গেছে আমার বড় মামারা, মাম্মিরা, মামা তো ভাই বোন ওরা এবং মামা তো ভাইয়ের শ্বশুর আসবে, তো সেটা দেখবেন আশা করছি। তা আপনি আমাদের সাথে থাকুন, খাওয়ার সময় আপনাকে দেখাবো। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর বলুন কেমন লাগছে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন। দেখা হচ্ছে খাওয়ার সময়, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
মামা সবজি নিছিস নি?
এই তো সবজি দিছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রাজু, ওই যে এখানে চাল দাও।
কি লাগবে রাজু?
তুমি এটা আলাদা কিছু আছে না?
সবজি আছে, সাদা সবজি।
মেহেদি স্পেশাল।
এই রিমন্ডের পোলাও দাও।
হ্যাঁ, এখানে আছে তো। এটা নিয়ে যাও, এটা নিয়ে খালি আছে।
এভরিওয়ান, দেখতে দেখতে গাইস আজকে ব্লগটি এই পর্যন্ত। মেহমান সবাই চলে গিয়েছে, তো 11:30টার মতো বেজে গিয়েছে যেতে যেতেই। তো চলে যাওয়ার পর সবাইকে দেওয়া থাওয়া করলাম, দিতে দিতে গেছে আমি আর খাই নাই, অনেকটা ক্ষুধা পেটে। তো কি আর করার, কিছু করতে পারলাম না। আমি যেটুকু চেষ্টা করেছি গাইস আপনার সাথে ব্লগটা শেয়ার করতে পেরেছি। আর গাইস কিছু আপুরা আসছে, মানে আমার মামাতো বোনেরা আসছে, ওনাদের কোনো ফুটেজ নিতে পারিনি, কারণ হচ্ছে গাইস ওরা পর্দাশীল করে, ওদেরকে ক্যামেরার সামনে আনতেও পারি না। এবং আমার মামিরাও তারা আসছে, অনেক মহিলারাও ছিল, তারা ক্যামেরার সামনে আসে নাই, আসতেও চায় নাই, তাই জন্য আমি কোনো নিই নাই। যাক, কোনো কিছু করার নেই, কিছু করতে পারিনি, তো সো স্যাড। তো গাইস তো এখন চলে গেছে, তো আমি আজকে ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। তো গাইস আমার ভয়েসটা ক্লিয়ার কিনা, শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ধরে দিবেন, কমেন্ট করে জানাবেন। আমি সেগুলো ভুল ত্রুটি সংশোধন করে নিজেকে নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আর আপনারা কোন ধরনের ব্লগ চান, কী ধরনের ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো করার চেষ্টা করব খুব তাড়াতাড়ির মধ্যেই নতুন কিছু নিয়ে। তো গাইস তো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, শুভরাত্রি।